কই গো, দেখো দেখো, তোমার ঘরে লক্ষ্মী এসেছে গো, লক্ষ্মী। দাঁড়াও, তোমার শাশুড়িকে আগে দেখিয়ে আসি।
এই কথা বলে দাইমা শিশুটিকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়, কিন্তু অনেকক্ষণ হয়ে যাবার পরেও ফিরে না আসায়
কি গো শুনছো? তোমাকে কত দিন ধরে বলছি চলো এই বাড়ি বিক্রি করে অন্য কোথাও চলে যাই, তুমি কি আমার কোনো কথাই শুনবে না?
ওহ, আবার সেই বাড়ি বিক্রির কথা। কেন, আবার কি হলো?
কেন শুনতে পাওনি? বাড়ির পিছন থেকে ভেসে আসা ওই কান্নার শব্দ। আর
হ্যাঁ মেসোমশাই, আমরাও শুনেছি। প্রথমে একটা বাচ্চার কান্না, তারপর একটা বউ, তারপর আবার কি সব অদ্ভুত রকম আওয়াজ।
ওসব কিছু না, যাও তোমরা মাসির সাথে গিয়ে ঘুমিয়ে পড়ো।
এর পরের দিন সকালবেলা প্রীতম ও পিয়ালি দীপক বাবুদের গ্রাম ঘুরে দেখতে যায়।
গ্রামটা কি সুন্দর, তাই না দাদা?
হ্যাঁ, কি মিষ্টি পাখি ডাকছে, ফুল, প্রজাপতি, পুকুরে ছেলেরা কি সুন্দর সাঁতার কাটছে, কি ভালো লাগছে দেখতে।
হর হট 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 হর হট হট।
এই দাদা সরে আয়, পিছনে গরু আসছে।
ভয় নেই, ভয় নেই গো, গুঁতোবে না। ভোলা আমার খুব ভালো গরু। তোমরা শহর থেকে গ্রামে বেড়াতে এসেছো বুঝি?
হ্যাঁ, দীপক চৌধুরী আমার মেসোমশাই হন, আর আমরা দুই ভাই বোন কালকেই এসেছি।
ওরে বাবা, ওই বাড়ির পেছনেই তো চৌবাড়ির বাগান, তোমরা রাতে ভয় পাওনি?
এই কথা বলেই লোকটা কেমন যেন দ্রুত পা চালিয়ে সেখান থেকে চলে গেল। আর প্রীতম ও পিয়ালি একটা গাছের ছাওয়ায় বসে।
কি ব্যাপার বলতো দাদা, ওই লোকটা মেসোমশাইয়ের নাম শুনে ভয় পালালো কেন?
মেসোমশাইয়ের নাম শুনে নয়, মেসোমশাইয়ের বাড়ির পিছনে বলেই কেমন যেন ভয়ে পালালো।
ওই দেখ দাদা, লোকটা গরু নিয়ে এই দিকেই আসছে।
এরপর লোকটি তার গরুটিকে নিয়ে পুকুরের পাড়ে আসে, তারপর পুকুরের জলে নেমে তার গা ধোয়াতে থাকে।
আচ্ছা কাকু, তখন যে তুমি চৌবাড়ির বাগানের কথা বললে, ওই বাগানে কি আছে?
ওটা বহু যুগ ধরে পড়ে থাকা একটা বাগান। এই চারপাশে যত গ্রাম আছে, কোনো শিশু যদি মারা যায় তাদের নিয়ে এসে ওই বাগানে কবর দেওয়া হয়।
তাই কি ওখানে ভূত থাকে? বাপ্পা, কাল রাতে আমরা যা ভয় পেয়েছিলাম।
এতকাল তো কিছুই হয়নি, যেদিন থেকে ওই দীপক বাবুর ছেলে ও বউ মারা গেল তারপর থেকেই তো। যাকে, আমায় এখন যেতে হবে, আমি চললাম।
এই কথা বলে লোকটি গরু নিয়ে সেখান থেকে চলে গেল। তখন প্রীতম ও পিয়ালি পথ চলতে চলতে,
দাদা, শিখা মাসির তো সবে তিন মাস হলো বিয়ে হয়েছে, ছেলে কবে হলো?
আর বেঁচেও তো আছে রে।
দূর বোকা, মেসোমশাইয়ের এটা দ্বিতীয় বিয়ে। ওই লোকটা প্রথম বউ আর তার ছেলের কথা বলছিল রে।
এরপর তারা দীপকবাবুর বাড়িতে ফিরে আসে। তাদের দেখে,
কিরে, গ্রাম দেখা হলো? কেমন লাগলো চারিদিক?
খুব ভালো লাগলো মাসি, কি শান্ত আর চারিদিকটা সবুজ গাছপালা দিয়ে ঘেরা।
কিন্তু প্রীতম কোনো কথা বলে না। সে কেমন যেন গুম হয়ে বসেছিল।
এই দাদা, কি হয়েছে রে তোর? কি ভাবছিস?
বোন, দুপুরে যখন মাসি ঘুমোবে ওই চৌবাড়ির বাগান দেখতে যাবি নাকি?
ওরে বাবা, যদি ভূতে ধরে আমার খুব ভয় করবে রে দাদা।
আরে কিছু হবে না, আমি তো থাকবো তোর সাথে। আর দিনের বেলায় ভূত বেরোয় নাকি?
এরপর তাদের দুপুরের খাওয়া দাওয়া মিটে গেলে শিখা ঘুমিয়ে পড়তেই প্রীতম আর পিয়ালি পা টিপে টিপে বাড়ি থেকে বেরিয়েই বাড়ির পিছনের সেই চৌবাড়ির বাগানে চলে যায়। তারপর
বাবারে, কি অন্ধকার বাগানটা, আমার খুব ভয় করছে রে দাদা।
বড় বড় গাছের ছাওয়ায় অন্ধকার দেখাচ্ছে। আর ভয় পাস না, যে বেশি ভয় পায় তাকে আগে ভূতে ধরে।
এরপর তারা বাগানের আরও ভেতরের দিকে এগিয়ে যায়। তখন হঠাৎ একটা জোরে ঝড় ওঠে, গাছপালাগুলো দুলতে শুরু করে।
দাদা চল এবার ফিরে যাই, আমার খুব ভয় করছে।
কিন্তু তারা যেন সেই বাগান থেকে বেরোতেই পারছে না। হাওয়ার বেগ যেন তাদেরকে ঘিরে রেখেছে। তখনই হঠাৎ একটা গাছের ডাল ভেঙে,
বোন, বোন, কি হলো রে তোর? বোন!
তারপর কিছুক্ষণের মধ্যেই আবার ঝড় থেমে যায়। প্রীতম পিয়ালিকে নিয়ে সেই বাগান থেকে ফিরে আসে। তখন সেই দিন সন্ধেবেলাতেই পিয়ালির প্রচণ্ড জ্বর আসে, তার কোনো হুঁশ থাকে না।
তুই তাড়াতাড়ি সেরে ওঠ বোন, তুই সেরে উঠলেই আমরা এখান থেকে চলে যাব, আর ওই বাগানে কোনো দিনও যাব না।
প্রীতম পিয়ালির পাশে বসে পিয়ালির মাথায় জলপট্টি দিতে থাকে। তারপর কখন যে সে ঘুমিয়ে পড়েছে বুঝতে পারেনি। ঘুম ভেঙে দেখে,
বোন, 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 তুই কোথায় বোন?
দরজার দিকে তাকাতে দেখে গায়ের চাদরটা পড়ে আছে। তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে দেখে যে রুমালটা দিয়ে সে জলপট্টি দিচ্ছিল তা উঠোনে পড়ে রয়েছে, আর উঠোনের দরজাটাও খোলা।
এত রাতে বোন একা একা কোথায় যেতে পারে? তবে কি আমায় আমায় খুঁজে দেখতেই হবে, ভয় পেলে চলবে না।
প্রীতম যেন আন্দাজ করে ফেলে পিয়ালি কোথায় যেতে পারে। তারপর সে ছুটে চৌবাড়ির বাগানে গিয়ে পৌঁছায়। আর সেখানে পৌঁছে চাঁদের ক্ষীণ আলোয় দেখে পিয়ালি মাটিতে শুয়ে আছে। তার সামনে একটা অদ্ভুত চেহারার বউ বসে আছে। সে হাসছে, মাটি খুঁড়ছে, পিয়ালির দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, তাকে আদর করছে, আবার হাসছে, তারপর আবার মাটি খুঁড়ছে। এই সব কিছু দেখে প্রীতমের গা পা শরীর কাঁপতে থাকে। তবুও তার ভেতর থেকে বেরিয়ে এলো একটা ডাক,
বোন!
সঙ্গে সঙ্গেই সেই বউটি একটা অদ্ভুত রকম শব্দ করতে থাকে। তারপরেই সে পিয়ালিকে জড়িয়ে ধরে, আর্তনাদ করে কাঁদতে থাকে।
আমার আমার বোনকে ছেড়ে দাও, ওকে নিয়ে আমি এখান থেকে চলে যাব।
কে তুই? এ তোর বোন নয়, এ আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে।
না না, ও আমার বোন পিয়ালি।
কি বললি? তোর বোন পিয়ালি? সাথে সাথেই প্রীতম ছিটকে পড়ে যায়।
আহ! আমার বোনকে ছেড়ে দাও, তুমি এমন কেন করছো? আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি।
করিসনি, করিসনি, তোদের মতো জীবিত মানুষেরা মিলে বিয়ের সাত বছর পর যেদিন আমার সন্তান জন্মালো।
কই গো, দেখো দেখো, তোমার ঘরে লক্ষ্মী এসেছে গো, লক্ষ্মী। দাঁড়াও, তোমার শাশুড়িকে আগে দেখিয়ে আসি।
এই কথা বলে দাইমা শিশুটিকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। কিন্তু অনেকক্ষণ হয়ে যাবার পরেও ফিরে না আসায়,
এতক্ষণ এতক্ষণ হয়ে গেল, দাইমা আমার মেয়েকে নিয়ে আসছে না কেন? দাইমা, ও দাইমা, আমার মেয়ে কই গো?
তোমার মেয়ে নয়, ছেলে হয়েছিল। দাইমা বুঝতে ভুল করেছিল।
ছেলে হয়েছিল? আর আর হয়েছিল মানে? সে কোথায়? আমার সন্তান কোথায়? কোথায় আমার সন্তান? কোথায় আমার সন্তান?
সে অসুস্থ ছিল, আর জন্মের কিছুক্ষণের মধ্যেই তাই ওকে নিয়ে সবাই চৌবাড়ির বাগানে গেছে।
না না, এটা এটা কিছুতেই হতে পারে না।
তারপরেই আমিও হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাই। ওরা আমার সন্তানের মুখটাও দেখতে দেয়নি। আমি ওকে এখানে খুঁজি, রোজ খুঁজি, কিন্তু খুঁজে পাই না।
আমি তোমার কষ্ট বুঝতে পারছি, কিন্তু এখন আমার বোনকে ছেড়ে দাও। আমি তোমায় কথা দিচ্ছি, বোনকে নিয়ে মাঝে মধ্যেই তোমার কাছে আসব।
তুই কথা দিচ্ছিস? কথা দিচ্ছিস তো? কথার খেলাপ করলে কিন্তু।
হ্যাঁ, আমি তোমায় কথা দিলাম। আর এটাও বলছি, আমি বড় হয়ে তোমার সাথে হওয়া অন্যায়ের সঠিক বিচার করব।
এরপর সেই বউটি অদৃশ্য হয়ে যায়। পিয়ালিও সুস্থ হয়ে উঠে বসে।
দাদা, দাদা, আমরা এখানে কি করছি রে?
কিছু না, চল, সকাল হয়ে গেছে, আমরা আজই বাড়ি ফিরে যাব।
বিল্টু একটি ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে বসে আছে, আর একটি বউ বিল্টুর মাথায় হাত বুলোচ্ছে। এই দেখেই শ্রীময়ী আড়াল থেকে বেরোতেই সেই বাচ্চা ও বউ দুজনেই অদৃশ্য হয়ে যায়। সেদিন সন্ধেবেলায় বিল্টু যখন তার ঘরে বসে পড়াশোনা করছিল, তখন তার ঠাকুমা তাকে ডাকে।
বিল্টু, ও বিল্টু, তাড়াতাড়ি এদিকে আয় একবার, দেখে যা কে এসেছে।
বিল্টু এই ডাক ও কথা শুনে লাফিয়ে উঠে বলে,
মা, মা ফিরে এসেছে।
এই বলেই সে ছুটে ঘরের বাইরে এসে দেখে বলে,
এ কি, এটা কে বাবার পাশে দাঁড়িয়ে আছে?
এটা তোর নতুন মা, আজ থেকে তুই একেই মা বলে ডাকবি, বুঝলি?
একে মা বলে ডাকবো? নতুন মা? তাহলে আমার মা কই ঠাকুমা? আমার মা?
এই কথা বলতে বলতে বিল্টু অঝরে কাঁদতে থাকে। তারপর কাঁদতে কাঁদতে সে ঘরে গিয়ে খাটের উপর শুয়ে ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। রাতে তার কিছু খাওয়াও হয় না। তখন গভীর রাত, হঠাৎ প্রচণ্ড দমকা একটা ঠান্ডা বাতাসে বিল্টুর শীত করতে থাকে। তার ঘুম ভেঙে যায়। শুনতে পায়,
বনু, এটা তো আমার বনু কাঁদছে। কিন্তু বনু কোথা থেকে কাঁদবে? ওকে তো চৌবাড়ির বাগানে।
মা, দয়া করুন মা, এতটুকু শিশু জ্বরে গা পুড়ে যাচ্ছে, একটা ডাক্তারের ব্যবস্থা করুন মা।
বেশি কথা বলো না তো বৌমা। শিশু শিশু তো কি হয়েছে?
ও হলো মেয়ে সন্তান, মানে কই মাছের জান, কিচ্ছু হবে না। ওই মন্ত্র পড়া জল এনে দিয়েছি, ওটা খাইয়ে দাও। মা, বিল্টুর বাবাকে অন্তত একটা খবর পাঠানোর ব্যবস্থা করুন। দেখো, আমার ছেলে রোজগারের জন্য দেশের বাইরে গেছে, বেড়াতে যায়নি যে খবর দিলেই ছুটে আসবে। মেয়েকে বরং দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দাও।
আর সেই রাতেই বিল্টুর বোন একেবারেই ঘুমিয়ে পড়ল চিরকালের জন্য। আর পরের দিন সকালে,
ওগো, এ কি সর্বনাশ হলো গো আমাদের! এখন আমি কাঞ্চনকে কি জবাব দেব? না না, ওকে নিয়ে যেও না তোমরা, একটা ডাক্তার দেখালে ও ঠিক হয়ে যাবে। ওকে নিয়ে যেও না তোমরা, নিয়ে যেও না।
তারপর সবাই মিলে ছোট্ট শিশুটির দেহ নিয়ে চৌবাড়ির বাগানে শেষকৃত্য সম্পন্ন করে, অর্থাৎ শিশুটির সমাধি দেওয়া হয়। এই চৌবাড়ির বাগানেই শুধুমাত্র মৃত শিশুদের সমাধি দেওয়া হয়। আর এই সমস্ত কথা মনে পড়তেই বিল্টুর ঘোর কেটে যায়। তারপর
ও মা, তুমি কোথায় গেলে? আমার যে খুব মনে পড়ছে তোমার কথা, বনুর কথা। ও মা, ফিরে এসো না মা।
বিল্টুর কান্নার শব্দ শুনে তার বাবা কাঞ্চন বিল্টুর ঘরে আসে।
কিরে বিল্টু, মাঝরাতে এমন করে কাঁদছিস কেন? ভয় পেয়েছিস বুঝি?
বাবা, বনু যে কাঁদছে আমি শুনলাম।
কি আজে বাজে কথা বলছিস বিল্টু? তোর বনুর কি হয়েছে তুই জানিস না? সে কোথা থেকে আসবে? এবার চুপ করে শুয়ে পড়।
বনুর কথা জানি বাবা, কিন্তু মা।
কাঞ্চন বিল্টুর পরের কথাগুলো না শুনেই ঘর থেকে চলে যায়। আর বিল্টু মা মা বলে ডাকতে থাকে। তখনই হঠাৎ আবার সেই ঠান্ডা বাতাস। তারপর সবাই এখন ঘুমিয়ে আছে, আমার কাছে। এই গান ও কান্নার শব্দ শুনে বিল্টু ছুটে ঘর থেকে বেরিয়ে যায়। পরের দিন সকালে সবাই বিল্টুকে খুঁজতে খুঁজতে গিয়ে পৌঁছায় সেই চৌবাড়ির বাগানে।
ও কি রে বিল্টু, তুই রাতে বাড়ি ছেড়ে এই বাগানে এসে ঘুমোচ্ছিস? বলি বনু বনু করে কি মাথাটা খারাপ হয়ে গেছে?
কি করব বলো তো মা, মেয়েটা মারা যাবার পর কে কারো মাথা খারাপ হয়ে গিয়ে আজও সে নিরুদ্দেশ। এখন কি ছেলেটারও?
খুব হয়েছে, এখন চল তো এখান থেকে।
মা, আপনারা এগিয়ে চলুন, আমি বিল্টুকে নিয়ে আসছি।
এরপর শ্রীময়ী এগিয়ে এসে বিল্টুর হাত ধরতেই একটা দমকা ঝড় ওঠে।
তাড়াতাড়ি চলো বিল্টু, ঝড়ে গাছের ডাল ভেঙে পড়তে পারে।
তারপর তারা তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। আর বাড়ি ঢুকতেই,
বলছি মা শ্রীময়ী, তোমার গয়নাগুলো সব আমাকে দিয়ে দাও।
আমার গয়না আপনাকে দিয়ে দেব মানে?
দেখো, দিনকাল তো ভালো নয়, তোমরা নতুন বিয়ে করেছো, এই এদিকে ওদিকে বেড়াতে যাবে, যদি সেই ফাঁকে ঘরে চোর ঢোকে।
কিন্তু বেড়াতে যাওয়া তো দূর, কয়েকদিন পরেই কাঞ্চন কাজের জন্য আবারও অন্য দেশে চলে যায়। আর তারপরেই সেই রাতেই শ্রীময়ী নিজের ঘরে ঢুকে দেখে শাশুড়ি তার সমস্ত গয়না পরে।
মা, আপনি এই সময় আমার খাটে শুয়ে আছেন, আপনার ঘরে ঘুমোতে যাবেন না?
না বৌমা, আমি আজ এই খাটেই ঘুমোবো। আমার বিছানায় বড্ড ছাড় পোকা হয়েছে, তুমি বরং ওই মেঝেতে শুয়ে পড়ো।
আমি মেঝেতে শোবো?
হ্যাঁ শোবে। আর বিল্টুকে ডেকে দাও, আমার পা টিপে দেবে।
ওইটুকু ছেলে না ঘুমিয়ে এই সময় আপনার পা টিপে দেবে?
যাও তো যাও, বেশি কথা বলো না।
এদিকে তখন বিল্টুর ঘরে আবার সেই ঠান্ডা বাতাস বইতে থাকে। বিল্টু বিছানায় বসে সেই শিশুর কান্না ও গান শুনতে পায়। তারপর মা মা বলে কেঁদে উঠে চৌবাড়ির বাগানের দিকে ছুটতে থাকে। শ্রীময়ীও তার পিছু নিতে নিতে বলে,
দাঁড়াও বিল্টু, ছোটো না, পড়ে যাবে, দাঁড়াও, কোথায় যাচ্ছ?
কিন্তু বিল্টু দাঁড়ায় না, সে ছুটে চলে যায়। তারপর শ্রীময়ীও সেখানে পৌঁছায় আর আড়াল থেকে দেখে বিল্টু একটি ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে বসে আছে আর একটি বউ বিল্টুর মাথায় হাত বুলোচ্ছে। এই দেখেই শ্রীময়ী আড়াল থেকে বেরোতেই সেই বাচ্চা ও বউ দুজনেই অদৃশ্য হয়ে যায়।
তুমি এখানে কেন এসেছো? তোমার জন্য আমার মা বোন দুজনেই চলে গেল। তুমি পচা, খারাপ, খুব খারাপ।
শান্ত হও বিল্টু, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমায় বলো তোমার মা কোথায়?
আমার মা এই চৌবাড়ির জঙ্গলেই থাকে, আর রাত হলে আমায় গান গেয়ে ডাকে।
কি আজে বাজে কথা বলছো বিল্টু? তোমার মা নিরুদ্দেশ, এখন আমি তোমার নতুন মা, চলে এসো এখান থেকে।
শ্রীময়ী প্রায় জোর করেই বিল্টুর হাত ধরে সেই চৌবাড়ির বাগান থেকে তাকে নিয়ে চলে আসে।
আর পরের দিন সকালবেলা বিল্টুর ঠাকুমা রান্না করতে করতে বলে,
শ্রীময়ী আজ আবার বাপের বাড়ি গেছে। আজও যদি বাপের বাড়ি থেকে আরও টাকা না আনে তবে আজই ওর শেষ দিন।
সেদিন শ্রীময়ী বেশ একটু দেরি করেই বাড়ি ফেরে। তারপর বাড়ি ফিরতেই,
এ কি বৌমা, এত দেরি করলে যে? তার টাকাটা এনেছো তো?
না মা, বাবা আজও টাকাটা দিতে পারেননি।
পারেননি? তা ঠিক আছে, আজ না হয় পরে দেবেন। যাও, তোমার ঘরে খাবার রাখা আছে, খেয়ে শুয়ে পড়ো।
শ্রীময়ী ঘরে আসতেই সেদিন একটা ঠান্ডা বাতাস বইতে শুরু করে, আর তার সাথে ভেসে আসে,
কেউ না, কেউ না, ওটা ওতে যে বিষ আছে, কেউ না।
এটা এটা কি বলছে? কে কেন বলছে? আর খেতেই বা বারণ করছে কেন?
ঠিক তখনই কোথা থেকে এক কালো বেড়াল এসে শ্রীময়ীর খাবার খেতে শুরু করে। শ্রীময়ী তাকে তাড়া দিতে যাবে তখনই বেড়ালটা ছটফট করতে করতে মারা যায়।
বিল্টু, বিল্টু, তাড়াতাড়ি ঘরে এসো।
কি বলছো বন্ধু মা, ডাকছো কেন?
যা বলছি মন দিয়ে শোনো।
এরপরই দেখা যায় বিল্টুর ঠাকুমা চুপি চুপি ঘরে ঢোকে, তারপর শ্রীময়ীকে ঠেলা দেয়, নাকের সামনে হাত রেখে দেখে,
মরেছে, মরেছে, এটাও মরেছে। এইবার এটাকেও ওই কেকার পাশে পুঁতে দেব।
অবশেষে শ্রীময়ীকে নিয়ে তার শাশুড়ি চৌবাড়ির বাগানে পৌঁছায়। তারপর গর্ত খুঁড়তে শুরু করে, আর গর্ত খুঁড়তে খুঁড়তে বলে,
বাবা টাকা দিতে পারেনি, ঠিক আছে, তোর বাবা পারেনি তো অন্য মেয়ের বাবা দেবে, আমি আবার ছেলের বিয়ে দেব।
তখনই হঠাৎ করেই দমকা ঝোড়ো বাতাস বইতে শুরু করে। তারপরেই
তাই নাকি আবার বিয়ে দিবি?
এই বলেই কেকা তাকে এক ধাক্কা দিয়ে তারই খোঁড়া গর্তে ফেলে দেয়।
ওরে বাবারে, কে ধাক্কা দিয়ে ফেলে দিল! তাড়াতাড়ি করে একে এখানে পুঁতে দিয়ে এখান থেকে পালাতে হবে।
সেই মুহূর্তেই বিল্টু গ্রামের কিছু লোক ও দুজন পুলিশ অফিসারকে সাথে নিয়ে চৌবাড়ির বাগানে আসে।
তাই নাকি কাঞ্চনের মা? বৌমাকে পুঁতে দিয়ে কোথায় পালাবে গো?
কেন শ্রীঘরে? ওই যে ওনারা নিতে এসে গেছেন।
হ্যাঁ, তুমি বেঁচে আছো, মরনি?
তারপর পুলিশ বিল্টুর ঠাকুমাকে ধরে নিয়ে চলে যায়। এরপর থেকে বিল্টু তার বন্ধু মায়ের সাথে খুব ভালোভাবে আনন্দের সাথে দিন কাটাতে থাকে।
তুমিও কি বড় হয়ে এখনো কার্টুন দেখতে ভালোবাসো? তাহলে তোমার নাম ও বয়স কমেন্টে জানাও। আমরা লাকি ড্রয়ের মাধ্যমে তোমার নাম দিয়ে নতুন কার্টুন ভিডিও তৈরি করব। আর আমাদের ফেয়ারিটুনস বাংলা কার্টুন চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তী ভিডিওতে তোমার নাম দিয়ে কার্টুনটি দেখতে না ভুলে যাও। আর আমাদের আরও একটি জনপ্রিয় কার্টুন দেখার জন্য স্ক্রিনের উপর আসা এই ভিডিওটিতে এক্ষুনি ক্লিক করো। কি ভাবছো? তাড়াতাড়ি ক্লিক করে দেখো এই জনপ্রিয় ভিডিওটি।